বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন ২১। ১৩ সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে ৫ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য ক ২৪ সেন্টিমিটার, খ ১৮ সেন্টিমিটার, গ ১৬ সেন্টিমিটার, ঘ ১২ সেন্টিমিটার। সূত্র ২৭তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিটিয়ে নিন। সঠিক উত্তর ক ২৪ সেন্টিমিটার। ব্যাখ্যা: পিথাগোরাসের সূত্রটি হচ্ছে, কোনো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই ত্রিভুজের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এক্স ওয়াই জেড একটি ত্রিভুজ নেই। এক্স ওয়াই জেড কোণটি একটি সমকোণ, সুতরাং ত্রিভুজ এক্স ওয়াই জেড সমান সমকোণী ত্রিভুজ। জেড এক্স অতিভুজ সমান সি, এক্স ওয়াই বাহু সমান এ, ওয়াই জেড বাহু সমান বি। পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ সি স্কোয়ার ইকুয়াল টু অপর দুই বাহু অর্থাৎ এ বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র এ স্কোয়ার প্লাস বি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র বি স্কোয়ারের সমান। এ কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত আঁকি। এ কেন্দ্র থেকে বি পর্যন্ত একটি রেখা আঁকি যার মান সমান ৫ সেন্টিমিটার।
এবি রেখার বি বিন্দুতে জ্যা সমান সিডি আঁকি, যেখানে এডি রেখা আঁকি যা সমান ব্যাসার্ধ সমান 13 সেন্টিমিটার। ত্রিভুজ এবিডি সমান সমকোণী ত্রিভুজ, এডি অতিভুজ সমান সি সমান 13 সেন্টিমিটার, এবি বাহু সমান এ সমান 5 সেন্টিমিটার, বিডি বাহু সমান বি। একটু আগে আমরা দেখেছি পিথাগোরাসের সূত্র অনুযায়ী যে অতিভুজের উপর অঙ্কিত অর্থাৎ সি স্কোয়ার ইকুয়াল টু অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গ ক্ষেত্রের সমষ্টি সমান সমান A square plus B square. ত্রিভুজ এবিডি সমান সমকোণী ত্রিভুজ, এডি অতিভুজ সমান সি সমান 13, এবি বাহু সমান এ সমান 5, বিডি বাহু সমান বি। পিথাগোরাসের সূত্র অনুযায়ী C square equal to A square plus B square বা সি এর পরিবর্তে 13-র বর্গ সমান 5-এর বর্গ যোগ বিডি স্কোয়ার। পুনর্বিন্যাস করলে পাবো বা বিডি স্কোয়ার ইকুয়াল টু 13-র বর্গ সমান
169
বিয়োগ 5-এর বর্গ সমান 25, বা উভয় দিক বর্গমূল করলে পাবো BD square root over equal to 144 এর বর্গমূল, অর্থাৎ বিডি সমান 12। যেহেতু বি বিন্দু জ্যা সিডি এর মধ্যবিন্দু, সুতরাং জ্যা সমান সিডি সমান 2 গুণিতক বিডি সমান 2 গুণিতক 12 সমান 24। উত্তর ক 24 সেন্টিমিটার। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।